নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এই হলো কাশ্মীরের বৈশরন উপত্যকা, যার টানে ভূস্বর্গের প্রাকৃতিক রূপ দেখতে ছুটে আসেন বিশ্বের পর্যটকরা। নয়নাভিরাম মনোমুগ্ধকর দৃশ্য ভোলা যায় না এখানের। কিন্তু আজ সেই জায়গায় রক্তাক্ত জঙ্গিদের বুলেটে। গতকাল পর্যটক আবাসে ঢুকে এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে ছাব্বিশ জনের, অনেকেই গুরুতর আহত, ভর্তি হাসপাতালে। আগামী সাত দিনের জন্য এয়ার ইন্ডিয়া সকল ফ্লাইট বাতিল করেছে তাদের। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।